আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি খোসাসহ আমের আচারের রেসিপি, একদম লোভনীয়, জিভে পানি চলে আসার মতো আচারের রেসিপি। চলুন যাই মূল রেসিপিতে। এর জন্য দরকার হচ্ছে আমার টাটকা ফ্রেশ আম। আর আম আমি খোসা সহ এরকম টুকরা করে কেটে নিয়েছি। তারপরে লবণ দিয়ে দশ পনেরো মিনিট পানিতে ভিজিয়ে দুই ঘন্টার মতো রোদে শুকিয়ে নিব। আর এর জন্য আমি সরিষাও বেটে নিচ্ছি। সরিষাটা পানি দিয়ে না বেটে ভিনেগার দিয়ে বেটেছি, যেন আচারটা অনেক দিন থাকে। তারপরে গরম সরিষার তেলের উপর বেশ কিছুটা রসুন আমি দিয়ে দিয়েছি, সাথে শুকনা মরিচও আছে। আর মরিচ আর রসুন এরকম তেলের উপর ভাজতে কিন্তু দেখতেই অনেক সুন্দর লাগছে। তারপরে পাঁচফোড়ন দিয়ে আমি আমগুলো দিয়ে দিলাম। এবার আমি তেলের উপরে আমগুলো খুব ভালো করে ভেজে নিব। আর আজকে আমি খোসাসহ আমের আচার করছি সরিষা বাটা দিয়ে। খিচুড়ি দিয়ে এই আচারটা খেতে অসাধারণ লাগে। আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আপনারা চাইলে হলুদের গুঁড়া দিতেও পারেন, নাও পারেন, তবে কালারটা সুন্দর আসার জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়া অ্যাড করেছি। এরপর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ সবুজ দেখতে কি সুন্দর কালারটা, আস্তে আস্তে এই কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই তো লবণটা দিয়ে দেওয়ার পরে আরও কিছু সময় আমি এরকম তেলের উপর ভাজতে থাকব। আর এই আচারটা বৃষ্টির দিনে খিচুড়ি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি সরিষাটা যেহেতু ভিনেগার দিয়ে বেটেছি, আর আচারে একটু ভিনেগার দিলে কিন্তু অনেক দিন আচারটা থাকে, নষ্ট হয় না। তারপরে সরিষা বাটা দিয়ে ভিনেগারটাও দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সরিষা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর সরিষা বাটা দিয়ে খোসা সহ আমের আচার খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকের আমটা একটু শক্ত, কাটতে একটু কষ্ট হলেও এই আমের আচারটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম কামড়ে চেটে পুটে খাওয়া যায়, খুবই মজা লাগে আচার। আর আচার একটু কামড়ে কামড়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তারপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণ বুঝে তারপরে চিনি বা গুড় দিয়ে দিবেন। আজকে আমি চিনি দিয়ে আচারটা করছি, যেহেতু বাসায় গুড় ছিল না, আপনারা চাইলে গুড় দিয়েও এই আচারটি বানাতে পারেন। এই যে চিনিটা যখন শিরা হয়ে গেছে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তারপরে দিয়ে দিলাম লাল লাল মরিচের গুঁড়া। একদম মানে জিভে পানি চলে এসছে, কি আর বলবো, এত সুন্দর একটি কালার চলে এসছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে।
তারপরে আমি ভেজে রাখা মহরি গুঁড়া এবং পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকেই মহরিকে মিষ্টি জিরা নামে চিনে থাকবেন। যাই হোক, মহরি এবং পাঁচফোড়ন গুঁড়া আমি দিয়ে দিলাম। এবার যা কালার আসছে না, কি আর বলবো, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আর খিচুড়ি দিয়ে বৃষ্টির দিনে এই আচার খেতে এত মজা, যারা আচার প্রেমিক তারা তো জানেন, আর যারা জানেন না এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বাসায় একবার এভাবে আচার বানিয়ে করে খেয়ে দেখবেন কতটা মজা। আর এই পাঁচফোড়নের গুঁড়া এবং মহরি গুঁড়া ছাড়া আমি বাকি কিন্তু আর কোনো মশলা ইউজ করিনি। যাই হোক, আচার বানানো আমার শেষ। এবার আমি বয়মে তুলে নিয়েছি গরম গরম, আর আগামীকাল রোদে দিয়ে দিব। এই তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।